ভিউয়ার্স ঈদ উপলক্ষে আমাদের নিউ টপ কালেকশনের টপ কালেকশন টপসুলা চলে আসছে তো এগুলো আমরা মূলত পাইকারি চিল করি যারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন তো এগুলো এসে শিক্ষা আপনারা চাইনা ফেব্রিকের ভিতরে হবে সেগুলো দেখাই এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে তো আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাজার সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান দ্বিতীয়তলাতে অবস্থিত চার নম্বরের কেতুরটি আমাদের দোকানটা পেয়ে যাবেন এছাড়াও মিরপুর শাহালি স্কুল অ্যান্ড কলেজ মার্কেটে গেলেও আপনারা সেম ক্যাগরির মাল পেয়ে যাবেন যারা যেখানে সুবিধা আপনারা এখান থেকেই মাল নিতে পারবেন এগুলা প্রত্যেকটারই কালার হয় চারটা পাঁচটা করে কালার হয় যার যে কালার পছন্দ এগুলোর কাপড়গুলা চাইনা ফেব্রিকের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো আপনারা আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবেন তো এই উপলক্ষে আমাদের যেই নতুন কালেকশনগুলো আসছে তো ওইগুলোই ভিডিও করতেছি তো যারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা ডবশোল্ডার নিতে চান অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এছাড়াও যে আরও যে ডবশোল্ডারগুলো আছে ওগুলো আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে যেগুলা সামনের পিছনের ভিতরে এগুলা কাজগুলো দেখে প্রত্যেকটা নিয়ে নিখুঁত কাজ করে থাকবে এবং এগুলা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে হোয়াইট কালারের ভিতরে বর্তমানে ট্রেন্ডিং ডপ শলার এগুলোই চলতেছে এগুলো ব্যাক সাইডের প্রিন্ট এগুলো আমাদের কাছে আছে সামনের পিছনের প্রিন্ট এগুলো চায়না ফেব্রিকের ভিতরে সামনে এবং পিছনের প্রি থাকবে অ্যাম্বশ প্রিন্ট এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে আমাদের দোকানে আসলে হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয়দশ নম্বর দোকান দ্বিতীয় তালাতে অবস্থিত চার নম্বরকে দেখলেই আমাদের লোকেশনটা পেয়ে যাবেন এছাড়াও মিরপুর সাহালি স্কুল অ্যান্ড কলেজ মার্কেট মিরপুর একে দ্বিতীয় তালাতে আশি বা একাশ নাম্বার দোকানে গেলে আপনারা সেম ক্যাটাগরি মাল পেয়ে যাবেন যে পেন্টগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন এবং এগুলো যদি কোনো কাপড়ের প্রবলেম হয় অবশ্যই আমরা এগুলো চেঞ্জ করে দিব

যে যেগুলো প্রিন্ট এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে এবং এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আমাদের কাছে পেয়ে যাবে এই যে একটা আরেকটা কালার আছে খুবই সুন্দর কালার প্রত্যেকটা কালার সুন্দর এবং চার যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবেন আমাদের কোনো বাধ্যবাধকতা নাই যেটা আছে ডিজাইন এগুলো খুবই সুন্দর ডিজাইন প্রত্যেকটাই এবং এটা সামনে প্রিন্ট থাকবে শুধু লুইস বসুন রেখা সামনে প্রিন্ট থাকবে পেছনে প্লেন এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন যে একটা আছে কালার তো আমাদের দোকানটা মূলত ফুলবেলা সিটি প্লাজা ন দশ নম্বর দোকান দ্বিতীয় অবস্থিত চার নম্বর গেট উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন আর টপ কালেকশন আর এছাড়া আমাদের মিরপুর শাহী স্কুল অ্যান্ড কলেজ মার্কেট দ্বিতীয় তলাতে নম্বর গেলে আপনারা সেম ক্যাটাগরি মাল পেয়ে যাবেন আপনাদের যার যেখানে সুবিধা আপনারা এখান থেকে নিতে পারবেন তো আরও ডিজাইন পেতে অবশ্যই আমাদের যেই আর ভিডিওর উপর নাম্বারতে থাকবে ওই যোগাযোগ করলে আমাদের যত টি শার্ট কালেকশন আছে সব স্যাম্পল আপনাদেরকে দেওয়া দেওয়া হবে তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম